আসসালামু আলাইকুম এভরিওয়ান, বাংলাদেশ সেনাবাহিনীতে কি কি সমস্যা থাকলে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন না, আজকে আমি এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আপনাদের অনেকেরই স্বপ্ন বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি করার, কিন্তু আপনারা জানেন আপনাদের কি কি সমস্যা থাকলে আপনাদেরকে মাঠ থেকে বাদ দিয়ে দিবে। আর আপনারা যখন মাঠে যাবেন, একটা ভুলের কারণে হচ্ছে কি আপনাদেরকে বাদ দিয়ে দিতে পারে, যেমনটা আমারও হয়েছিল। আমি আপনাদেরকে এই ভিডিওতে সম্পূর্ণ কিছু ক্লিয়ার করে দেবো, কি কি সমস্যা থাকলে আপনাদেরকে বাদ দিয়ে দিবে এবং আপনারা স্যারদের সাথে কিভাবে কথা বলতে হবে। আপনাদের একটা ভুলের কারণে কিন্তু আপনারা এক বছর পিছিয়ে যেতে হবে, যেমনটা আমার সাথে হয়েছিল। তো আমার সাথে কি হয়েছিল আমি আপনাদেরকে সম্পূর্ণ কিছু এই ভিডিওতে খুলে বলবো। তো বন্ধুরা, আর আপনারা যারা রিটেন এবং ভাইভাতে ভালো করতে চান, তারা আমার থেকে 2026 সালের আপডেট চূড়ান্ত সাজেশন নিতে পারবেন। সেটির মূল্য হচ্ছে মাত্র 100 টাকা। আপনারা 100 টাকা Send Money করে দেওয়ার পর আমি আপনাদেরকে সাথে সাথে PDF ফাইলটি দিয়ে দিব হোয়াটসঅ্যাপে। ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমার সাথে কথা বলে PDF ফাইলটি নিতে পারবেন। তো বন্ধুরা, এখন আমি আলোচনা করব আপনাদের কি কি সমস্যা থাকলে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন না। এটি হচ্ছে আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেকে হচ্ছে কি যারা একদম নতুন তারা এই বিষয়টি জানে না, এরপর আপনারা মাঠে যান, তো আপনাদের মাঠে গেলে কিন্তু আপনাদের চাকরি হবে না। আপনারা এই সমস্যাগুলো নিয়ে যদি মাঠে যান তাহলে আপনাদের চাকরি হবে না, আপনাদের স্বপ্নটা স্বপ্ন হয়ে থাকবে, সেম আমার মতন। তো আপনাদের কি কি সমস্যা থাকলে আপনাদেরকে মাঠ থেকে বাদ দিয়ে দিবে। তো আপনারা হচ্ছে কি অ্যাপ্লিকেশন করতে পারবেন, সার্কুলারে উল্লেখ থাকে, মানে সুস্থ যারা আছে একদম সুস্থ তারা শুধু অ্যাপ্লিকেশন করতে পারবে। তো আমাদের অনেকেরই হচ্ছে কি ছোটোখাটো খুঁটি অনেকগুলো সমস্যা থাকে, সেই সমস্যাগুলো কি কি? সর্বপ্রথম হচ্ছে আপনার যদি চুল ফাঁকা থাকে, অতিরিক্ত চুল ফাঁকা থাকে, তাহলে আপনাকে বাদ দিয়ে দিবে। এরপরে আপনার যদি অতিরিক্ত হাত ঘামায়, যাদের অতিরিক্ত হাত ঘামায় তাদেরকে বাদ দিয়ে দিবে। যাদের নাকের পলিপ আছে, সমস্যা আছে, তাদেরকে বাদ দিয়ে দিবে। আর হচ্ছে যাদের মুখে ব্রণ, অতিরিক্ত ব্রণ, তাদেরকে বাদ দিয়ে দিবে। তো আমাকে হচ্ছে ব্রণের কারণে বাদ দিয়েছে। তো আপনারা ব্রণটা কীভাবে রিমুভ করবেন? আপনারা সকালবেলা, এখন হচ্ছে শীতকাল, সকালবেলা যে কুয়াশা এটা পড়ে না ঘাসের উপরে, এটা আপনারা মুখেতে লাগাবেন। আর হচ্ছে কি চাউল আছে না, যখন চাউলের পানি আছে না, তখন আপনারা চাউলের পানিগুলো দিয়ে মুখ ধুবেন, তাহলে আপনাদের ব্রণগুলো চলে যাবে। আর হচ্ছে কি বরফ লাগাইবেন, বরফ লাগাইলে হচ্ছে আপনাদের ব্রণটা চলে যাবে। আর যাদের অ্যালোভেরা আছে অ্যালোভেরা লাগাইবেন। আর হচ্ছে যাদের অ্যালার্জি তারা অ্যালোভেরা ইউজ করবেন, আপনাদের সমস্যা হবে। আর যাদের নাকের পলিপ আছে সমস্যা তাদেরকে বাদ দিয়ে দিবে। আর যাদের দাঁতের সমস্যা তাদেরকে বাদ দিয়ে দিবে। আর হচ্ছে যাদের ভেরিকোজ আছে, পাতে যাদের ভেরিকোজ তাদেরকে বাদ দিয়ে দিবে। আর যদি আপনার হাঁটুর সাথে হাঁটু লেগে যায় তাহলে আপনাকে বাদ দিয়ে দিবে। তো এটি হচ্ছে কি বাংলাদেশ সেনাবাহিনীর একটি নিয়ম, সব বাহিনীতে হাঁটুর সাথে যদি হাঁটু লেগে যায় তাহলে আপনাদেরকে বাদ দিয়ে দিবে। তো বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এবং হচ্ছে কি কমেন্ট বক্সে আমি পিন করে দিব, আপনারা সেখান থেকে গিয়ে পেজটি ফলো করে দিবেন এবং আমাকে সাপোর্ট করবেন। আমি সবসময় ফেসবুকে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ নিউজ দিব। এরপরে আপনাদের যাদের চোখের সমস্যা, অনেকের চোখগুলো হচ্ছে কি ভিন্ন রকম হয়ে থাকে, তো আপনাদের যদি চোখের সমস্যা হয় আপনাদেরকে বাদ দিয়ে দিবে। আর যাদের চোখের সমস্যা তারা এখন থেকে ভালো ডাক্তারের পরামর্শ নিয়ে চিকিৎসা করান। আর আপনারা যারা সাঁতার পারেন না তাদেরকে কিন্তু বাদ দিয়ে দিবে, আর যারা পুশ আপ পারেন না তাদেরকেও বাদ দিয়ে দিবে। তো বন্ধুরা, আশা করি এই বিষয়গুলো বুঝতে পারছেন। এই সমস্যাগুলো যদি আপনাদের থেকে থাকে তাহলে আপনাদেরকে বাদ দিয়ে দিবে, 100% বাদ দিয়ে দিবে। তো আমাকে হচ্ছে কি সামান্য বাড়ানোর জন্য বাদ দিয়ে দিয়েছে। তো আমার কাছে অনেক কষ্ট লাগছে। সেম আপনাদের জন্য একটা সামান্য ইঞ্চির জন্য যদি বাদ দিয়ে দেয় তখন অনেকটা খারাপ লাগে। অনেকের হচ্ছে কি নখেতে পোকা ধরে, তো নখে পোকা থাকলে আপনাদেরকে বাদ দিয়ে দিবে। তো আপনাদের যাদের এই সমস্যাগুলো আছে তারা এখন থেকে ভালো ডাক্তারের পরামর্শ নিয়ে চিকিৎসা করান। আপনাদের SMS আসবে হচ্ছে কি 3 থেকে 4 মাস পরে আপনারা যারা অ্যাপ্লিকেশন করবেন। অনলাইনে অ্যাপ্লিকেশন শুরু হয়েছে আজকে থেকে, চলবে 25শে জানুয়ারি 2026 সাল পর্যন্ত। আর আপনারা যারা আমাদের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে চান তারা আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কথা বলতে পারেন। আপনাদের কী কী ডকুমেন্টস লাগবে অনলাইন অ্যাপ্লিকেশন করতে হলে আমি আপনাদেরকে A to Z বিস্তারিত বলে দেবো। চাইলে আমাদের মাধ্যমে অ্যাপ্লিকেশন করাইতে পারেন। অ্যাপ্লিকেশন করতে হলে আপনাদের টেলিটক সিম লাগবে। টেলিটক সিম হচ্ছে এটি একটি সরকারি সিম। তো বন্ধুরা, এরপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, আমি আপনাদের কমেন্টের উপরে ভিত্তি করে সম্পূর্ণ ভিডিওগুলো তৈরি করি। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।